এই জন্য সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছেন, আমাদের সেভাবে ঈমান আনতে হবে। যদি আমরা সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে সেভাবে যদি আমরা ঈমান আনতে পারি, তাহলে আমাদের ঠিকানা হবে জান্নাত। তাহলে আমাদের ঠিকানা হবে জান্নাত। আর যদি সেভাবে আমরা ঈমান আনতে না পারি, তাহলে আমাদের ঠিকানা হবে জাহান্নাম। কয়েকটি শর্ত বলে ঈমান ভাঙার শর্ত কি? আমরা উজু ভাঙার কারণ পড়েছি, কি পড়েছি? উজু ভাঙার কারণ আছে, নামাজ ভাঙার কারণ আছে। কোনোদিন শুনেছেন যে ঈমান ভাঙার কারণও আছে? ঈমান ভাঙারও কারণ আছে। কয়েকটি ঈমান ভাঙার কারণ বলে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। ঈমান ভাঙার কারণ যদি এক নাম্বার, যদি কেউ শিরকে আকবর করে, শিরকে আকবর অর্থাৎ আল্লাহ তাআলার সাথে যদি কাউকে শরীক করে, কাকে শরীক করে? স্বার্থ ছাড়া ভালোবাসে না, কেউ কাউকে স্বার্থ ছাড়া ভালোবাসে না। এই দুনিয়া হচ্ছে বড় স্বার্থপর। এই জন্য এমন আমল করবেন যেন কবরেও শান্তি পান, আখিরাতেও শান্তি পান, দুনিয়াতেও শান্তি পান। একটা শাড়িতে শুনছি যে, জানলে কি আর করতাম আমি, জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ বড় করে বলেন, আরো বলেন নাউজুবিল্লাহ। কি? জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। ক্ষমা করার মালিক কে? ক্ষমা করার মালিক কে? এই দুনিয়ার কোন মাখলুক কোন বান্দাকে ক্ষমা করতে পারবে না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলা ব্যতীত। এই দুনিয়ার জমিনের কোন মাখলুক, কোন ভণ্ডরা, কোন ইহুদি খ্রিস্টান ভণ্ড ধান্দাবাজ, কোন ইহুদি খ্রিস্টান কাউকে ক্ষমা করতে পারবে না। এইটা যে ব্যক্তি বলছে তার ঈমান তো নাই নাই। যে এই বাক্যের উপর যারা আমল করবে, আল্লাহর কসম, এই মসজিদে বসে চ্যালেঞ্জ করে গেছি, কেউ যদি এই বাক্যের মধ্যে যে ঈমান থাকবে না, ঈমান আছে বলতে পারবে, আমি দাড়ি পর্যন্ত একেবারে মন্ডিয়ে ফেলবো। এই জন্য বলতেছি ভাই, এমন আমল করবেন যে আমলের কারণে আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে, জাহান্নাম থেকে রক্ষা দেবে। যদি কিছু চাইতে হয় কার কাছে যাবেন?
কিছু যদি চাইতে হয় কার কাছে যাবেন? আল্লাহ হচ্ছেন সর্বদাতা, আল্লাহ হচ্ছেন রাজ্জাক, আল্লাহ হচ্ছেন ফাত্তাহ, আল্লাহ হচ্ছেন সামিউন বাসির, আল্লাহ হচ্ছেন সাত্তারুল উয়ুব, আল্লাহ হচ্ছেন গাফফারুজ যুনুব, আল্লাহ হচ্ছেন গফুরুর রহিম। কারো পক্ষে সম্ভব না। তারা বলে কি, পারলে জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা। এখানে শিরিক, এটাকে বলে শিরিক আকবর, এটাকে বলে শিরিক আকবর। যদি এরকম কেউ বলে তার ঈমান থাকবে না। আল্লাহ কি কসম, চ্যালেঞ্জ করে বলছি, ছোট হতে পারি, কিন্তু কেউ যদি চ্যালেঞ্জের মোকাবিলা করতে চায়, সারা বিশ্বের মধ্যে চ্যালেঞ্জ করছি, যদি কেউ এটা বলতে পারে যে জানলে কি আর করতাম গুনাহ, জানলে কি আর করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না, এ বাক্যের উপর আমল করে যে ব্যক্তি বলবে যে আমার ঈমান আছে, আল্লাহর কসম সারা বিশ্বের মধ্যে চ্যালেঞ্জ করছি, যদি কেউ এরকম বলতে পারে আমি তাকে 50 লক্ষ টাকা পুরস্কার দেব, 50 লক্ষ টাকা পুরস্কার দেব। যদি কেউ এটা বলতে পারে এটা আমল করার পর আমার ঈমান আছে, কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। কারণ কি? কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন, আর দুনিয়ার জমিনে কোন মাখলুক ক্ষমা করতে পারেন না। এক নম্বর শর্ত ঈমান ভাঙার এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে আল্লাহকে পেতে চাইলে কোন জন্তুর বা বস্তুর সাহায্য নিতে হবে। গাছ পূজা, বাঁশ পূজা ইত্যাদি ইত্যাদি পূজা। সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমি সংক্ষেপে বলতেছি। আর সব ধর্ম, তিন নাম্বার, সব ধর্ম ঠিক মনে করা। কি মনে করা? সব ধর্ম ঠিক আছে এটা মনে করা। এটার বিপরীত একটা কোরআনের দলিল, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন নিশ্চয় আমার কাছে প্রিয় হচ্ছে ইসলাম ধর্ম। আমার কাছে প্রিয় কি? ইসলাম ধর্ম। আর কোন ধর্ম আমার কাছে প্রিয় না। তাহলে যে ব্যক্তি এটা বলবে, যে ব্যক্তি এটা বলবে যে সমস্ত ধর্ম ঠিক আছে, সমস্ত ধর্ম ঠিক আছে, তাহলে তার ঈমানও ঠিক থাকবে না, তাহলে তার ঈমানও ঠিক থাকবে না। চতুর্থ নাম্বার হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন তরিকাকে অপছন্দ করা। হ্যাঁ, আমার দাড়ি নাই, আমি দাড়ি ছাঁটি, এটা ঠিক আছে, আমার গুনাহ। যদি কেউ এটা ভাবে যে দাড়ি না রাখলে সমস্যা নাই, হ্যাঁ এটা একটা সুন্নত, এটা একটা সুন্নত, হেও মনে করা, ছোট মনে করা, হ্যাঁ আমি দাড়ি রাখি না, নামাজ পড়ি না, এটা ঠিক আছে, এটা একটা গুনাহ, এটা ঠিক আছে। কিন্তু এটা মনে করা যে এটা একটা সুন্নত, ছাড়ে দিলে কি, এভাবে হেউ মনে করা, ছোট মনে করা, এটাও যদি কেউ করে তাহলে তার ঈমান থাকবে না। পাঁচ নাম্বার, যদি কোনো মুসলিম নামধারী, কথা বুঝতে হবে, কোনো মুসলিম নামধারী ব্যক্তিকে সাহায্য করা, সে ইহুদি খ্রিস্টানের দালাল, সে ইহুদি খ্রিস্টানের দালাল, মুসলিম নামধারী ইহুদি খ্রিস্টানের দালালকে যদি আমরা আর্থিকভাবে কথা দিয়ে, কাজের মাধ্যমে, টাকা পয়সা দিয়ে যদি সাহায্য করি, তাহলে আমাদের ঈমান থাকবে না, তাহলে আমাদের ঈমান থাকবে না। ষষ্ঠ নাম্বার, 6 নাম্বার, যদি শরীয়তের কোনো বিষয় নিয়ে ঠাট্টা মজাক করে, ঠাট্টা মজাক করে, ঠাট্টা মজাক করে, তাহলে তার ঈমানও থাকবে না। 7 নাম্বার হচ্ছে যে দ্বীনের ব্যাপারে একেবারে গাফেল হওয়া, দ্বীনের ব্যাপারে একেবারে গাফেল হওয়া। অর্থাৎ নামাজ কয় ওয়াক্ত এটাও জানে না, জুমার নামাজ কয় রাকাত এটাও জানে না, উজুর ফরজ কি জিনিস এটাও জানে না, নামাজের ফরজ কি জিনিস এটাও জানে না, কোরআন পড়তে জানে না। অর্থাৎ অথচ সে দাবি করতেছে আমি মুসলিম ঘরে জন্ম, আমার নাম মুসলিম। এটা হলে হবে না, এটা হলে তার ঈমান থাকবে না, এটা হলে তার ঈমান থাকবে না। আর 2-1 মিনিট, ঈমান বাড়ার আমল, ঈমান বাড়ার আমল। 1 নাম্বার, আল্লাহ তাআলার কাছে দোয়া চাওয়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তাআলার কাছে হেদায়েতের রাস্তা খুঁজে নেওয়া। 2 নাম্বার, কোরআন তেলাওয়াত করা, কি করা? কোরআন তেলাওয়াত করা। 3 নাম্বার, নামাজ, 5 ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো ইমামের সাথে জামাতের সাথে পড়া। চতুর্থ নাম্বার, নফল নামাজ বেশি বেশি পড়া। পঞ্চম নাম্বার, 1 টাকা হলেও প্রতিদিন 1 টাকা হলেও সদকা করা, প্রতিদিন 1 টাকা হলেও সদকা করা। যে কিছু বলছি আল্লাহ তাআলা এখান থেকে যেগুলো ভুল হয়েছে এগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান আমল নিয়ে ভালোভাবে ঈমানের উপর এবং ঈমানের উপর চলার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
খেয়াল করবেন না, পুরো মজমা দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। ভাই, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে কথা শোনাইছে।